ও মনুরা, মেলা দিন তো হয়ে গেল মুই একারে বড় ভিডিও দিতে পাই না, তো মেলা দিন পরে তোমাকে লেগে একখান বড় ভিডিও লইয়া আইছি। আর এই ভিডিওটা ছিল শুক্রবার দিন, আর ওই দিন ছিল মুই খিচুড়ি রানমু আর একটু মাংস ছিল খাসির মাংস হেয়ে রানমু। তো এই যে দাও মুই একারে ফ্রিজের তা বাইরে লইছি, এই ফ্রিজের থেকে বাই করতে যাইয়া দাও মুই কত রঙে ঢঙ্গে নাচানাচি করতেছে। কি করব, বিনোদন আর বিনোদন, আমাগো জীবনে নিজে নিজেরই বিনোদন নিতে হবে। তো এই যে দাও নাচানাচি করে মানে ব্যায়াম করতেছিলাম। তো যাই হোক, এই যে দাও ভিডিওতে মানে রিলস বানানোর জন্য ভিডিওটা বানাইছিলাম, এই যে প্যাকেটের ভিতরে মাংসর প্যাকেট সব ভিজাইতে হয় সেইটাই। তো যাই হোক, ওই যে দেখো ভিজে গেছে, তার মুই বাইক এলাম বেশি একটা না, অল্প স্বল্প খাসির মাংস, তো এটা একটু ভিজাইছি। এখন কি করবো, একটু বাছাবাছি করে নেবো যে কোনো ধরনের কাঠের গুঁড়া টুড়া বা কোনো বালু টালু আছে কি না। সাথে দেখছি অনেকগুলো কলিজা আছে, তো এই কলিজাগুলো আবার একটু আলাদা সেদ্ধ করে লইতে হবে। আমরা আবার ফ্রিজে রাখার পর ওই কলিজাগুলো সেদ্ধ করি, কারণ সেদ্ধ করলে একটা ফেনা ফেনা বাইর হয়। তো এই যে দেওয়া আমি এই যে চাউল মাপকে লইতেছি, আর এই যে পোলার চাল এরা মোর শাশুড়ি দিছিল মোকে এই পোলার চালগুলা। তো সবাই বিতরণ করতে করতে এইটুকুই রইছে। আর আমাদের মুসুরি ডাল, মোর একখান স্বামী আছে, হে কিন্তু ওই খিচুড়িতে এই মুগ ডাল দিয়ে বা বুটের ডাল দিয়ে বা মুসুর ডাল দিয়ে রান্না করিয়া খাইতে চায় না, কি একখান জ্বালায় পড়ছে। তো এই যে মুই মাংস কিন্তু কাটকে কুটকে বাজকে ধুয়ে লইছি, সেদ্ধ করে লইছি। এখন এই যে আদা রসুন কষাইয়ে একা খুব সুন্দর করে পেঁয়াজ টেয়াজ বাজকে মশলা টশলা দিয়ে একারে কষা কষা করতে হবে। একারে কষাইতে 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 একা ঝাঁকানাকা করে কষাইয়ে লবণ টবণ দিয়া হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা, ধুনগের গুঁড়া সব কিছু দিয়ে তারপর রান্না করতে হবে। তবে খাসির মাংসতে একটু ধুনগের গুঁড়াটা বেশি দিতে হয়, জিরার পরিমাণে নাকি কম দিতে হয়। এটা মুই মোর বাবার দাত্তা শিখছি, আর আগেও মুই কিন্তু ইয়া তোমাকে লগে শেয়ার করছি, হয়তো অনেকেরই মনে আছে, বিশেষ করে তিথিদির মনে মনে আছে এই বিষয়টা। তো যাই হোক, এই যে দেখো মুই আন কিন্তু ঝাঁকানাকা ঝাঁকানাকা করে রানতে আসি, তো কষা কষা করে আন খিচুড়ি রানবো, ওইটা তো কষাইতে দিয়েই দিছি। তো খিচুড়ি রান্না লেগে কী কী মশলা দিতে হয় তো তোমরা সবাই জানো, স্পেশাল আর কিছুই দিতে হয় না। তো ওই যে যা যা লাগে বাটাবটি তো সব দিয়ে এই যে আন খিচুড়ির চাউল ধুয়ে রাখছিলাম, এই আন দিয়ে দিলাম। এখন একটু চাউলটা ভাজা ভাজা করে দিয়ে দিছি ঠান্ডা জল, মানে ঠান্ডা পানি, গরম পানি ঠান্ডা পানি যেটাই দেয় এতে কোনো ফারাক পড়ে না, কোনো সমস্যা নাই, একটা দিলেই হয়েছে, খিচুড়ি তো হবেই। তো এই যে মোর কিন্তু খিচুড়ি হয়ে গেছে। এর মধ্যে কিন্তু মুই ঘি দিছিলাম এক চামচের মতো, ইয়া দেখাইতে মনে নাই, কাটিং সাটিং করে গিয়ে ওঠে না। আর এদিকে তো মাংস কিন্তু কষা কষা হয়ে গেছে। এখন এই যে মুই কিন্তু আলু ভর্তাও লইয়ে বসি, মগো ঘরে খিচুড়ি রানলে মোর একখান বেডা আছে না, ওই বেডাটারে আলু ভর্তা দিতেই হবে, মানে আলু ভর্তা হ্যাঁ লাগবেই লাগবে। তো মুই একটু বোম্বাই মরিচ দিয়েছি, মোরে কয়টা বোম্বাই মরিচ দিয়েছিল মোর মা, হ্যাঁ মুই দেহি নেই এতদিন। তো অনেকদিন পরে যখন মরিচগুলো বাই করছি, দেশি মরিচগুলো দেখি যে দুইটা বোম্বাই মরিচ, ও মা এই বিচিগুলো রাখছি লাগানোর লেগে, আর এই যে পাইকে গেছে এই মরিচগুলো খায়, আরে কি স্বাদ বোম্বাই মরিচ। এই যে একটু খাসির মাংস লইছি, খাসির মাংস মুই একটা বেশি পছন্দ করি না বন্ধুরা, মুই কিন্তু গরুর মাংস খাইতে বেশি পছন্দ করি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে মুই একটু দই লই লইছি, মোর স্বামী দই মিষ্টি লই আইছিল। তো যাই হোক, আজকেও কিন্তু হ্যাঁ জন্মদিন ছিল, ওই যে মানে কি তো এক তারিখে, তো এই হিসাবে দই টই নিয়ে এসে তোমরা একটু দই টই খাই লইছে। আজকে ভিডিও এতটুকু, বাই বাই।